বাইকে ওঠার সময় শিউলির কানের একটা দুল পড়ে যায়। টোকাই ছেলেটা বোতল কুড়াতে গিয়ে পড়ে থাকা দুলটা পায়। ছেলেটা তাদের ধরতে চেষ্টা করে আর ডাকতে থাকে, কিন্তু ততক্ষণে অনেক দূরে চলে গেছে তারা। ছেলেটা ভাবল, আমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করি, ওনারা আসলে দুলটা ওনাদের দিয়ে আমি যাব। ছেলেটা অপেক্ষা করতে থাকে। সময় গড়িয়ে যায়, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এমন সময় হাসান ও শিউলি সেখানে আসলো। ছেলেটা দেখল সেই দুজন ছুটে এসে হাতের মুঠোটা খুলে শিউলিকে বলল, এটা মনে হয় আপনার কানের দুল, সকালে আমি এখানে এটা কুড়িয়ে পেয়েছি, এটা তো আমারই দুল। হাসান ছেলেটাকে বলল, আমরা তো সকালে এখান থেকে গেছি, তুমি এটা কখন পেয়েছ আর কিভাবে বুঝলে এটা আমাদের? ছেলেটা সবকিছু বলল। ছেলেটার কথা শুনে তারা অবাক হয়ে যায়। শিউলি বলে, তার মানে তুমি সারাদিন এখানেই ছিলে? ছেলেটা বলল, হ্যাঁ। হাসান বলল, তুমি সারাদিন না খেয়ে আর সোনার দুলে লোভ না করে এটা ফিরিয়ে দেওয়ার জন্য এত কষ্ট করেছ? ছেলেটা উত্তর দিল, আমি সারাদিন বোতল কুড়িয়ে সেটা বিক্রি করে যা পাই তা দিয়ে আমি আর আমার মা খাই, আর মায়ের ওষুধ কিনি। আমার মা আমাকে বলেছে আমাদের রিজিক আল্লাহর কাছে আছে, তিনি প্রয়োজন মতোই আমাদের দিবেন। মা এটাও বলেছে আমি যদি কোনোদিন চুরি করি বা কারো মূল্যবান কিছু নিয়ে তারে খাওয়াই তাহলে যেন তার মরণ হয়। শিউলি জানতে চাইল, তোমার বাবা নাই? ছেলেটা জবাব দিল, বাবা আমাকে আর মাকে রেখে অন্য একটা বিয়ে করেছে। তারপর বলল, আমার বাবা খুব অসৎ, তাই আমার মা আমাকে সৎ হওয়া শিক্ষা দেয়। আমি গরিব টোকাই, পরিশ্রম করে খেতে শিখেছি, কারো কিছুর প্রতি লোভ করি না। আপনাদের দুলটা ফেরত দিতে পারছি, আমার কষ্টটা সার্থক হলো। এখন আমি যাই, আমার মাও সারাদিন না খেয়ে আছে আর আমার জন্য অনেক চিন্তা করছে। শিউলি বলল, তুমি তো আজ সারাদিন এখানে বসেছিলে, নিজেও খাও নাই, বোতল কুড়াতে পারো নাই, তাহলে আজ মাকে কিভাবে খাওয়াবে? ছেলেটা উত্তর দিল, আজ রিজিকে যা আছে তাই খাওয়াবো, না থাকলে খাবো না। শিউলি হাসানকে বলে, চলো, এমন একটা সৎ ছেলে যে মায়ের, সেই মাকে আমি দেখব আর ওদের জন্য খাবার নিয়ে যাব। সে ছেলেটাকে বলল, তোমার নাম কি? ছেলেটা উত্তর দেয়, আমার নাম শিফাত। হাসান বলল, শিফাত, আমাদেরকে তোমার মায়ের কাছে নিয়ে চলো। কিছু খাবার নিয়ে শিফাতের মায়ের কাছে গিয়ে হাসান বলল, আপনি কি আমাকে একটা ভালো কাজ করার সুযোগ দেবেন? আমি আপনাদের আমার বাসায় নিয়ে যেতে চাই, আমাদের কেউ নেই, আর এই নিষ্পাপ ছেলেটাকে আমি আমার ছোট ভাই বানাতে চাই, আর আপনার মতো একজন সুন্দর মনের নারীকে আমি মা হিসেবে পেলে ধন্য হব। আপনি না করবেন না, চলেন আমাদের সাথে। রাস্তাঘাটে অনেক টোকাই আছে যাদের আমরা ঘৃণার চোখে দেখি, কিন্তু সমাজের এবং মানুষের বিভিন্ন আপদে এরাও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই টোকাইদের ঘৃণার চোখে না দেখে, খারাপ ব্যবহার না করে এদের ভালোবাসুন।